হ্যালো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো। তো তোমরা যারা 2024 সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তো তোমাদের সব কিছু রেজাল্ট সব কিছু এখন পাবলিশ হয়েছে। এখন তোমাদের ভর্তি কার্যক্রমটা শুরু হয়েছে। গত 26শে মে থেকে তোমাদের ভর্তি কার্যক্রমটা শুরু হয়েছে। সো এখন আবেদন তোমরা কিভাবে করবা, তোমরা হয়তো ইতিমধ্যে জেনেছো। তো আবেদনটা কীভাবে করো সব কিছু দেখাচ্ছি তোমাদের। আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে রাখলে চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করে রাখবা। তো তোমরা ব্রাউজারে চলে যাবা, তারপর হচ্ছে xi admission লিখে দিবা, ঠিক আছে? xi admission লিখে দেওয়ার পর তোমরা হচ্ছে উপরে ওয়েবসাইটেতে ক্লিক করবা, ঠিক আছে? তো ক্লিক করে দেওয়ার পর হচ্ছে তোমাদের এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ তোমরা একাদশ শ্রেণী স্মার্ট ভর্তি সিস্টেম, এটা হচ্ছে স্মার্ট ভর্তি সিস্টেম, এটা 2024 সালে আপডেট করেছে, সেশন 2024-25। তো এরকম ক্লিক করার পর সাইন আপ লগ ইন দেখতে পারবা। তো সাইন আপে ক্লিক করে দিবা, যেহেতু তোমাদের অ্যাকাউন্ট করা নাই, তো তোমাদের অ্যাকাউন্ট করতে হবে, ঠিক আছে? তো সাইন আপে ক্লিক করে দেওয়ার পর রোল নম্বর দিবা, দেন হচ্ছে বোর্ডের নামটা দিবা, বছর দিবা, রেজিস্ট্রেশন নাম্বার দিবা, আর মোবাইল নাম্বারটা তোমরা দিবা, অ্যান্ড কনফার্ম দিবা, কনফার্ম মোবাইল নাম্বারটা অবশ্যই একটু ভালো করে দিতে হবে, ঠিক আছে? কারণ হচ্ছে এই মোবাইল নাম্বারে তোমাদের বিভিন্ন কোড যাবে বা বিভিন্ন পরবর্তী বিভিন্ন কাজ তোমাদের এই মোবাইল নাম্বার দিয়ে করতে হবে, ঠিক আছে? তো এখানে সব কিছু দেওয়ার পর হচ্ছে তোমরা সাইন আপে ক্লিক করে দিবা, ঠিক আছে? সাইন আপে ক্লিক করে দিবা। আচ্ছা, ওকে, অলরাইট। তো তারপর হচ্ছে তোমরা অ্যাকাউন্টটা খোলার পর তো তারপর হচ্ছে লগ ইন অপশানে চলে যাবা, ঠিক আছে? লগ ইন অপশানে আসার পর এখানে তুমি হচ্ছে সব কিছু দিয়ে রাখবা, পাসওয়ার্ড অ্যান্ড হচ্ছে ইউজার আইডিটা তোমাকে দিবে, ঠিক আছে? তো সেটা হচ্ছে তোমরা এখানে দিয়ে দেবা। দিয়ে দেওয়ার পর লগ ইনে ক্লিক করার পর হচ্ছে এরকমভাবে তোমার সব ডিটেলস সব কিছু দেখাবে, ঠিক আছে? তো সব কিছু দেখাবে, তোমরা ভালো করে দেখে নিবা, ঠিক আছে? এখানে হচ্ছে not applied, মানে তুমি এখনও অ্যাপ্লাই করোনি, ঠিক আছে? তাই এখানে not apply দেখাচ্ছে, ঠিক আছে? আর আবেদনকারী প্রোফাইলটা এখন তোমরা হচ্ছে তৈরি হয়েছে, ঠিক আছে? এখন তোমরা দেখতে পাচ্ছ এখানে। পর হচ্ছে তোমরা বাম দিকে দেখবা এখানে অনেকগুলো অপশন রয়েছে, ঠিক আছে? এখানে দেখবা কলেজ অনুসন্ধান, যেটার মাধ্যমে তুমি অনেকগুলো কলেজ দেখতে পারবে অনুসন্ধান করে। তারপর আবেদন করুনও দেখবা, ঠিক আছে? আবেদন করুনও দেখার পর হচ্ছে তোমরা এখানে তীরের অপশন আছে, এটাতে ক্লিক করার পর হচ্ছে আবেদন ফি জমা দিন, দেন হচ্ছে আবেদন করুন, ঠিক আছে? আবেদন করুন, তারপর হচ্ছে আবেদন দেখুন, ঠিক আছে? এই তিনটা অপশন রয়েছে। সো তোমরা হচ্ছে প্রথমে আবেদন ফি জমা দিতে হবে, আবেদন ফি জমা না দিলে হচ্ছে সেকেন্ড স্টেপে নিয়ে যাবে না, ঠিক আছে? সো আবেদন ফিটা আগে আমরা জমা দিব। তো আবেদন ফি জমা দেওয়ার জন্য পেমেন্টের তথ্য সব কিছু দিতে হবে, ঠিক আছে? তো এখানে সব কিছু দেওয়া আছে, তোমাদের হচ্ছে 150 টাকা লাগবে, ঠিক আছে? তোমরা একটু নিচের দিকে দেখতে পাচ্ছ যে সোনালী ব্যাংক PLC, এটাতে ক্লিক করে দিবা, ঠিক আছে? এটাতে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আর হচ্ছে সব কিছু খরচ মিলিয়ে হচ্ছে তোমার হয়তো বা 151 টাকা যেতে পারে। তো নিচের দিকে দেখতে পারবা তোমরা হচ্ছে মোবাইল ব্যাংকিং একটা অপশন রয়েছে, ঠিক আছে? তো মোবাইল ব্যাংকিং অপশনটাতে ক্লিক করে দিবা। মোবাইল ব্যাংকিং অপশনটাতে ক্লিক করে দিবা। দেন হচ্ছে তোমরা হচ্ছে সোনালী ব্যাংকের মাধ্যমে দিতে পারো, যদি সোনালী ব্যাংকিং তোমাদের অ্যাকাউন্ট থাকে। সো আমরা হচ্ছে ব্যাংকিং অ্যাকাউন্টের মাধ্যমে করব। ব্যাংকিং অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে নগদ, বিকাশ, রকেট, উপায়, অল ব্যাংকিং যত হচ্ছে সিস্টেম রয়েছে সবগুলো এখানে শো করবে। তো আমরা হচ্ছে বিকাশের মাধ্যমে ব্যাংকিং হচ্ছে পেমেন্টটা দিব। সো আমরা হচ্ছে বিকাশে ক্লিক করে দিব। বিকাশে ক্লিক করার পর হচ্ছে তোমাদের অবশ্যই 151 টাকা থাকতে হবে, 150 টাকা তোমাদের হচ্ছে ফি, আবেদন ফি, আর হচ্ছে 1 টাকা হচ্ছে তোমাদের তাদের সার্ভিস চার্জ, ঠিক আছে? সো এখানে সব কিছু দেখতে পারবা। দেন হচ্ছে তোমরা কনফার্ম বাটনে ক্লিক করে দিবা, ঠিক আছে? বাটনে ক্লিক করার পর তোমরা হচ্ছে সব কিছু এখানে দেখাবে। এখান তোমরা পে উইথ বিকাশ দেখতে পারছো তোমরা, I hope. তো পে উইথ বিকাশ এটাতে ক্লিক করে দিবা। তো পে উইথ বিকাশে ক্লিক করার পর তোমাদের হচ্ছে এরকমভাবে অপশন শো করাবে। তো তোমরা হচ্ছে নাম্বারটা দিয়ে দিবা, তোমাদের অবশ্যই বিকাশ নাম্বারটা দিয়ে দিবা, ঠিক আছে? বিকাশ নাম্বারটা দেওয়ার পর হচ্ছে এখানে কনফার্ম বাটন দেখতে পারবা, ঠিক আছে? কনফার্ম বাটনে তোমরা ক্লিক করে দিবা। দেন কনফার্ম বাটনে ক্লিক করার পর তোমাদের হচ্ছে বিকাশ নাম্বার, যে নাম্বারটা দিয়েছো সো সেই নাম্বারে একটা কোড যাবে, ঠিক আছে? তো কোডটা অবশ্যই তোমরা ভালো করে দেখে শুনে দিয়ে দিবা। তো কোডটা দেওয়ার পর হচ্ছে এখানে কনফার্ম বাটন দেখতে পাচ্ছ, কনফার্ম বাটনে তোমরা ক্লিক করে দিবা। কারণ হচ্ছে তোমার পিনটা এখানে দিতে হবে, ঠিক আছে? তুমি যে বিকাশ নাম্বার দিয়েছো সেই বিকাশ নাম্বার পিনটা এখানে দিতে হবে। দিয়ে দেওয়ার পর কনফার্ম বাটন দেখতে পাচ্ছ, কনফার্ম বাটনে ক্লিক করার পর এরকমভাবে ইন্টারফেস আসবে, শুধু আপনার লেনদেন সফলভাবে সম্পন্ন করা হচ্ছে, ধন্যবাদ। পরিশোধিত অর্থের পরিমাণ হচ্ছে তোমার 150 টাকা, ঠিক আছে? তো এটা দেওয়ার পর হচ্ছে তোমাদের অটোমেটিকলি এই অপশনটাতে নিয়ে আসবে। দেন হচ্ছে আবেদন ফি অবস্থা, এখানে এরকমভাবে একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে? আসার পর হচ্ছে আবেদন করুন বা আবেদন জমা দিতে এগিয়ে যান, এরকমভাবে ইন্টারফেসটা আসবে, ঠিক আছে? তো এই অপশনটাতে তোমরা ক্লিক করে দিবা, আবেদন জমা দিতে এগিয়ে যান, এটাতে ক্লিক করে দিবে, ঠিক আছে? তো এটাতে ক্লিক করে দেওয়ার পর অল ডিটেলস এখানে তোমাকে শো করবে, তোমার হচ্ছে বুঝে শুনে আবেদনটা করবা, ঠিক আছে? এখানে তোমার বোর্ড দিতে হবে, মাস্ট বি বোর্ড দিতে হবে। দেন হচ্ছে জেলাটা দিতে হবে, ঠিক আছে? জেলা দিবা, দেন হচ্ছে থানা দিবা, দেন হচ্ছে তুমি কলেজ এখানে সার্চ করতে পারবা, ঠিক আছে? তোমার পছন্দের কলেজটা এখানে সার্চ করতে পারবা। তো এখানে কলেজ শো করবে, ঠিক আছে? তো তুমি তোমার পছন্দ অনুযায়ী সর্বোচ্চ 10টা কলেজ দিতে পারবা, আর সর্বনিম্ন হচ্ছে 5টা কলেজ তোমরা দিতে পারবা, ঠিক আছে? I hope এই বিষয়টা তোমরা বুঝতে পারছো। আর আমি তোমাদেরকে পার্সোনালি একটা রিকমেন্ড করব, সেটা হচ্ছে তোমাদের যে কলেজগুলো হচ্ছে পড়া করার খুব ইচ্ছা, তো সেই কলেজগুলো হচ্ছে তুমি ফার্স্ট চয়েস দিবা, সেকেন্ড চয়েস দিবা, এরকমভাবে দিবা, ঠিক আছে? তো এইভাবে দেওয়ার পর হচ্ছে এখানে বিভিন্ন কলেজের আসন সংখ্যা দেওয়া আছে, শিফট দেওয়া আছে, বিজ্ঞান দেওয়া, বিভাগ দেওয়া আছে, ঠিক আছে? সো এখানে তুমি যে বিভাগে পড়ো বা সেই বিভাগ অনুযায়ী তুমি এখানে প্লাস বাটন দেখতে পাচ্ছ, প্লাস বাটনে ক্লিক করে দিবা। প্লাস বাটনে ক্লিক করার পর তোমার হচ্ছে এটা অ্যাড হয়ে যাবে। তোমার অ্যাড হওয়ার পর হচ্ছে তোমরা হচ্ছে এরকমভাবে দেখতে পারবা। তো তুমি জয়টাতে প্লাস বাটনে ক্লিক করবা ততটা কলেজ এখানে অ্যাড হবে। সর্বোচ্চ 10টা এবং সর্বনিম্ন 5টা তুমি করতে পারবা। সো এখানে দেখতে পাচ্ছ আমি হচ্ছে একটা কলেজ অ্যাড করেছি, ঠিক আছে? আস্তে আস্তে হচ্ছে 5টা কলেজ অ্যাড করেছি। দেন এখানে তোমরা দেখতে পাচ্ছ কলেজটা যদি তোমার পছন্দ বা ভুলে ক্রমে হচ্ছে তুমি কলেজটা ভুল চয়েস করে ফেলো, তাহলে এখানে ক্রস বাটন দেখতে পাচ্ছ, ক্রস বাটনে ক্লিক করে কলেজটা হচ্ছে ডিলিট করতে পারবা, ঠিক আছে? আর হচ্ছে তুমি ফার্স্ট চয়েস যদি একটা ভুলে দিয়ে থাকো ফার্স্ট চয়েস, তো সেটা যদি তুমি সেকেন্ড চয়েসে নিতে চাও বা থার্ড চয়েসে নিতে চাও, তাহলে এখানে এরো বাটন দেখতে পাচ্ছ। তো এরো বাটনে ক্লিক করার পর হচ্ছে তুমি একটা এরো বাটনে ক্লিক করলে এক স্টেপ উপরে উঠবে, ঠিক আছে? তো এরকমভাবে তোমরা করতে পারবা এবং স্টেপ হচ্ছে নিচে নামাতে পারবা, ঠিক আছে? তো কলেজটা হচ্ছে ফার্স্ট চয়েস সেকেন্ড চয়েস তুমি ইচ্ছা মতো দিতে পারবা। দেওয়ার পর হচ্ছে আবেদন সাবমিট করুন, ঠিক আছে? দেখতে পাচ্ছ তোমরা আবেদন সাবমিট করুন, এটাতে ক্লিক করে দিবা। এটাতে ক্লিক করার পর হচ্ছে বাতিল করুন বা এগিয়ে যান, এরকম দুইটা অপশন থাকবে। আপনি কি সত্যি আপনার বর্তমান নির্বাচিত পছন্দ জমা দিতে চান? সফলভাবে জমা দেওয়ার জন্য আপনি আপনার আবেদনটি সংশোধন করতে পারেন। তোমার যদি ভুল হয়ে থাকে তাহলে বাতিল করুনে ক্লিক করতে পারো, ঠিক আছে, এবং সংশোধন করতে পারো। সো আমাদের আবেদনটা ঠিক আছে, সো আমরা এখানে এগিয়ে যান এইটাতে ক্লিক করে দেব। এগিয়ে যাও, এটাতে ক্লিক করার পর আপনার আবেদন সফলভাবে সাবমিট করা হয়েছে, আপনি আপনার পছন্দ অনুযায়ী এটি আপডেট করতে পারেন। সো সফলভাবে আপডেট করা হয়েছে এবং তুমি চাইলে সংশোধন বা আপডেট করতে পারো, আবার এডিট করতে পারো। তো আমরা এখানে ঠিক আছে, সব কিছু ঠিক আছে আমাদের, তো ঠিক আছেতে ক্লিক করে দিব, ঠিক আছে? তো ঠিক আছেতে ক্লিক করার পর এরকমভাবে আমাদের ইন্টারেস্ট দেওয়া আছে। তো আমি ফার্স্ট চয়েস যে কলেজ দিয়েছি সেই কলেজটা দেওয়া আছে এবং থার্ড চয়েস যে কলেজ দিয়েছি সব কিছু এখানে অল ডিটেলস দেওয়া আছে, ঠিক আছে? তো সব কিছু এভাবে একটা ইন্টারফেস আসবে। তো এখানে এদিকে দেখতে পাচ্ছ তোমরা পিডিএফ ডাউনলোড করুন অথবা আবেদন আপডেট করুন। আবেদন যদি তুমি এডিট করতে চাও তো এডিট করতে পারবা, আর আবেদনের পিডিএফটা যদি ডাউনলোড করতে চাও তো আবেদন পিডিএফটা ডাউনলোড করে রাখতে পারো। তো I hope তোমরা এই বিষয়টা বুঝতে পারছো। তো আবেদন পিডিএফটা ডাউনলোড করে রাখবা, পরবর্তীতে তোমাদের কাজে লাগতে পারে। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Take care.